আপনারা তো জানেন আমি একটা ব্লগার, ছোটোখাটো ব্লগারদের ক্যামেরার সঙ্গে তো একটা মাইক্রোফোনও লাগে। তাই কালকে রাত্রিবেলা আমি এই মাইক্রোফোনটা 80% অফে আমি কিনে নিলাম। এই মাইক্রোফোনটা দেখাই আপনাদের কত ভালো, চলুন দেখি। চলুন এটাকে ওপেন করে দেখি। এই যে একটু টাইট আছে, এদিক দিয়ে ছিঁড়ি। এই দেখুন, এইটা হয় মাইক্রোফোনটা, দেখুন কত সুন্দর। এটাকে দেখাচ্ছি আপনাদের, দেখে নিন এর কোয়ালিটিটা, এর সঙ্গে এটাও দিয়েছে। এবার দেখুন এই মাইক্রোফোনটা আপনাদের দেখাবো, এগুলো সাইড করে দিই। দেখুন মাইক্রোফোনটা কিন্তু কত ভালো, MAK কোম্পানি, MAK। এই দেখুন, এইটা হলো মাইক্রোফোনটা, কত সুন্দর দেখুন, ওয়াও। এইটা দিয়ে এই ক্লিপ আটকাবে, বুঝলেন? আর এই যে এইটা কিন্তু খুলে দিতে হবে চার্জের জন্য। আর এটা ওই অন করার বটন, এই দেখুন আপনাদের একটু অন করে দেখানোর চেষ্টা করবো। এই দেখুন অন হয়ে গেছে, এবার একটু অফ করে দিই। হ্যাঁ, এই যে আর একটা ওরমই দেখলেন, এটা হলো ব্লুটুথ, মানে এটা হলো কানেক্ট করার কানেক্টার, কত সুন্দর, এটা ঢুকাতে হবে, বুঝলেন? আর এই যে বাক্সটা, আর এখানে আপনারা চার্জ, এইটা হলো ওই চার্জারের পিন পেয়ে যাবেন। চার্জারটাই বের করে দেখাই, দাঁড়াও দাঁড়াও, এই দেখতে পাচ্ছেন গাইস, এই দেখুন চার্জারটা। এইখানে না দিয়ে আপনারা যদি বড়টাতেই দেন না, তাহলে এইগুলো রাখলে বড় দিয়েই আপনার চার্জটা হয়ে যাবে, বুঝলেন গাইস? আপনারা এইগুলো সব পেয়ে যাবে সব। আর এর দাম হলো মাত্র 999। এত ভালো কোয়ালিটি, sound কোয়ালিটিও খুব ভালো, ভীষণ ভালো। গাইস এই মাইক্রোফোনটাকে এবার আমি লাগাবো। এই মাইক্রোফোনটার কিন্তু sound কোয়ালিটি খুবই ভালো। এখানে মিডিয়ামে বলবেন না কিন্তু, এখানে হালকা সাউন্ডটাই বলবেন, নাহলে বিশাল জোরে হয়ে যাবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর ফলো করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।